এটাই তো আমার স্বপ্নের বাড়ি। এই স্বপ্নের বাড়ির জন্য কত লক্ষ টাকা খরচ করা লাগছে, এগুলো আপনারা বিশ্বাসই করবেন না। স্বপ্নের বাড়ির মধ্যে অনেক টাকা খরচ হয়। স্বপ্নের বাড়ি করতে গেলে অনেক টাকা লাগে, এটাই বাস্তব। দেখেন এখানের মধ্যে পনেরো টাকা টাকা আমার নাই হয়ে গেছে এই বাড়িগুলা করতে গিয়ে। দেখেন এগুলো হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইড। এই গাছ দেখতেছেন না, আমাদের এখানে ক্যার বলে, মানে শুকনা খড় আর কি। এই খড়গুলা হচ্ছে আমার গরুর জন্য। আমার এই যে তিনটি গরু আছে, এই তিনটি গরুর জন্য শুকনা খের লাগে, মানে প্রতি বছর বিশ হাজার টাকার শুকনা খের লাগে এই তিনটা গরুর জন্য। যারা বলতেছেন মানে বিদেশ থেকে এসে গরু পালন করে মাসে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন, কিভাবে করবেন? দেখেন একটা গরু পঞ্চাশ হাজার টাকা বিক্রি করার জন্য কয় বছর সময় লাগে আপনি জানেন? এই বাছুর যেটা দেখতেছেন এটার বয়স হচ্ছে আজকে ছয় মাস। এই ছয় মাসে এটা কি এখনও তিরিশ হাজার পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে যাবে? এটা তো আমার মাথায় আসে না। এই তিন মাসে ওনার খরচ নাই, খাওয়া খরচ নাই, শ্রম খরচ নাই, এগুলো কে হিসেব করবে? আপনারা বিদেশে যারা আছেন, বিদেশে থেকে শুধু শুধু বলেন যে মানে এত লক্ষ টাকা পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে দেশের মধ্যে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। এগুলো আসলে ভুল সিদ্ধান্ত। যারা বিদেশ থেকে চলে আসবেন, আপনারা তো বিদেশে তো মাস শেষে তিরিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পান। এই অ্যামাউন্টটা কিন্তু নাই হয়ে যাবে, বিদেশও শেষ হয়ে যাবে। আবার আপনার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে আবার বিদেশ যাওয়া লাগবে, আবার সেই চাকরিটা পাবেন কিনা সেটাও জানেন না। আর যারা এখানে বাংলাদেশে আছে, চাকরির পাশাপাশি এমনি গরু লালন পালন করলে ঠিক আছে, কিন্তু একেবারে বিদেশ থেকে চলে এসে গরুর খামার দিয়ে বলবেন লাখ টাকা ইনকাম করব, এটা কিন্তু আদৌ সম্ভব না। এই দেখেন, এই গরুটা আমি ক্রয় করছি হচ্ছে আজ থেকে আড়াই বছর আগে সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর অথবা একাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করছি। একাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করার পর এই দেড় বছর বাদে এই বাচ্চাটি হয়েছে। এই দুই বছর সম্ভবত দুই বছর পর এই লাল বাচ্চা যেটা দেখতেছেন এই বাচ্চাটি হয়েছে। এই বাচ্চাটি হওয়ার পর এই গরু থেকে বলছিল যে দশ পনেরো লিটার দুধ পাওয়া যাবে, যার থেকে কিনছি, যে খামারি থেকে কিনছি আর কি। এখন দেখতেছি পুরো দিনের মধ্যে একবেলা দুধ দোহন করলে দেড় কেজির উপরে দুধ পাওয়া যায় না। এখন আপনারা বলেন কিভাবে মানে একটা দুই লাখ টাকা দিয়ে গরু কিনবেন, দুই লাখ টাকা দিয়ে গরু কেনার পর আপনারা প্রতি মাসে দুধ বিক্রি করবেন পঞ্চাশ হাজার টাকা, দশ লিটার দুধ হবে, দশ লিটার দুধের দাম এক হাজার টাকা, গরু খাবে মানে পাঁচশো টাকার খাবার আর পাঁচশো টাকা আপনার নিজের পকেটে থাকবে। এগুলো আসলে কিন্তু এমনি কথা আছে যে, কিন্তু বাস্তবে এগুলো করা অনেক টাফ। যারা করছে তাদের থেকে আপনারা জিজ্ঞেস করতে পারেন এগুলা করে কি আমি যদি এখানে যদি পাঁচটা গরু লালন পালন করি বড় বড়, তারপরেও আমি মাস শেষে দশ হাজার টাকা পাবো কিনা এটা আমার সন্দেহ। কিন্তু যারা করতেছে ভাই, যে ওই গরু ব্যাপারীদের মতো সেরকম করতে হবে, মানে কিনে নিয়ে আসবেন, বিক্রি করে দিবেন দুই দিন পর, সাত পাঁচ চোদ্দো হলে এগুলাই করলে আপনি বাংলাদেশের মধ্যে টিকে থাকতে পারবেন। কিন্তু গরু পালন করে দশ লিটার দুধ দিবে, পনেরো লিটার দুধ দিবে, পাঁচশো টাকা গরু খাওয়ার পর আর দেড় হাজার টাকা আপনার থাকবে, এগুলো কিন্তু আসলে ভুয়া কথা। আর যদি আপনি করার ইচ্ছাই থাকে, যাদের মানে এরকম গরু পালন করার ইচ্ছাই থাকে, আপনি যারা বিদেশে আছেন তারা এটাই করতে পারেন। বিদেশ থেকে আপনি আপনার ভাই ব্রাদার যারা দেশের মধ্যে আছে অথবা আমা আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে মেয়েদেরকে দুই একটা গরু কিনে দেন, মানে তারা লালন পালন করবে। তাদের থেকে কত টাকা খরচ হয় এগুলো হিসাব রাখবেন। হিসাব রাখার পর আপনি তারপর এটা কি আদৌ কি বড় সড়ো করা যায় কিনা এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। আর যারা এখানে বড় বড় ফার্ম করতেছে এগুলা কিন্তু কালো কালো টাকাকে সাদা করতেছে। এগুলাকে এগুলাকে আদৌ মানে গরুর টাকা দিয়ে অথবা গরু ব্যবসা করে কামারি করে এগুলো আসলে আদৌ কি আদৌ কি ইনকাম করতেছে এগুলো আমার মাথায় আসে না। আছে বেশ কিছু আছে, যেমন মানিকগঞ্জের ইতিয়াপা। ইতিয়াপা হচ্ছে অনেক স্ট্রাগল খামারি। তিনি তার খামারের মধ্যে যতগুলা আমার জানা মতে তিনি ক্রয় করেন নাই, দুই একটার থেকে তিনি শুরু করছেন, এখন অনেক বড় সড়ো হয়েছে। এরকম করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। আর যারা বিদেশে বসে মানে মাসের পর মাস মানে এই গরুর শ্রম দিবেন, টাকা আসবে না, বছর শেষে এই মানে দুই দশের পাঁচ হাজার টাকা আসবে, এগুলো নিয়ে আপনারা কিন্তু কোনোদিনই গরুর খামার করে টিকে থাকতে পারবেন না। চাইলে আপনারা করতে পারেন, কিন্তু আগে দু একটা দিয়ে বাড়ির যারা আছে তাদের থেকে আপনি অভিজ্ঞতা নিতে পারেন।